অবসরপ্রাপ্ত আমার শ্রদ্ধেয় চাচা আলহাজ হবিবুর রহমান সরকার এখানে উপস্থিত আছেন। গোলাম মতিউর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন, এখানে আরও আমার এক সাংবাদিক ভাই এবং জনাব আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের অত্যন্ত বিশ্বাসভাজন লোক নুরুন নবী ভাই এখানে উপস্থিত আছেন, যার সৌজন্যে আমরা এই চার দিন প্রশিক্ষণ নিলাম হাতের লেখা। হাস্য উজ্জ্বল সুন্দর মনের মানুষ, যিনি অত্যন্ত প্রাণচঞ্চলের মাধ্যমে, আমি সব প্রতিষ্ঠানের কথাই বলা যাবে, কিন্তু আমি জানি যে আমার প্রতিষ্ঠানের মেয়েরা এত অল্প সময়ের মধ্যে ওনার ভক্ত হয়ে গেছেন। সেই হারুন স্যার, যিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত এই চার দিনে যে লেখাটা উনি শিখিয়েছেন সেই লেখার প্রতিফলন এত দ্রুত আমরা পাবো এটা আসলে আশা করিনি। শিশুরা এবং সামনে উপস্থিত আমার অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দু এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে আগত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দু উপস্থিত আছেন, অন্যান্য নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দু, সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আসলে শিশুরা অনুকরণ প্রিয়, শিশুরা অনুকরণ প্রিয়। সেই অনুকরণ প্রিয়র যে উপকরণগুলোর দরকার, সেই উপকরণটা যদি না থাকে তাহলে আমরা শিশুদেরকে যদি চাপ দেই তাহলে কিন্তু তারা কি হবে, সঠিকভাবে শিক্ষাদান করতে পারবে না। তো আমাদের এখানে যার সৌজন্যে, জেনার সৌজন্যে এই পীরগঞ্জ উপজেলায় হাতের লেখার প্রশিক্ষণের যে ব্যবস্থা করেছেন সেই ব্যক্তি যিনি এখন অবদান রাখতেছেন না, উনিশশো একাত্তর সালে যখন আমাদের বাংলাদেশ পাকিস্তান শাসন করত, সেই পাকিস্তানের শাসন থেকে মুক্ত করার জন্য স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যিনি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন সেই ব্যক্তি হচ্ছিল আবুল কালাম আজাদ, সাবেক এমপি, যিনি বীর মুক্তিযোদ্ধা, যিনি এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য তার জীবনকে তিনি উৎসর্গ করেছিলেন। সেই ব্যক্তি হচ্ছে হলো আবুল কালাম আজাদ এমপি। আসলে এখানে ব্যাগ বিতরণ, লেখা প্রশিক্ষণ, এর সাথে শুধু আমরা লেখা প্রশিক্ষণের মাধ্যমে কয়জন ফার্স্ট হলাম বা কয়জন ব্যাগ পেলাম এটা কিন্তু বিষয় না, এর সঙ্গে অনেকগুলো জিনিস জড়িত আছে। আমরা শিক্ষার্থী বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এই ধরনের ব্যক্তিত্ব, এই ধরনের ব্যক্তিকে অনুসরণ করলেই তোমরা অনেক বড় হতে পারবা। যিনি নিজের জীবন উৎসর্গ করে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছেন, যিনি নিজের অর্থ শ্রম ব্যয় করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে যিনি একটা সুন্দর হাতে লেখার ব্যবস্থা করতেছেন। আসলে এইসব ব্যক্তিত্ব অবশ্যই শিক্ষার্থীরা যদি অনুকরণ করে, তাদের জীবন আদর্শ পাঠ করে, তাদেরকে যদি অনুকরণ করে, তাহলে তোমরাও একদিন এই ধরনের মহৎ ব্যক্তিত্ব, এই ধরনের দেশপ্রেমী ব্যক্তিত্বে পরিণত হবা। এই জন্যই আজকে সকলের উচিত, সকল শিক্ষার্থীর উচিত এবং আমাদের উচিত, এবং আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা সুধীজন আছি, তাদেরকে উচিত যে একজন আবুল কালাম আজাদ স্যারের মতো দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব আমার জন্য সন্তান আমরা গড়ে তুলতে পারি, এটা সবার প্রত্যাশা থাকা উচিত। তাহলেই আমাদের বাংলাদেশ, আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমাদের পাড়া একটা সুন্দর বাসযোগ্য আমরা একটা দেশে পরিণত করতে পারবো। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব। এখানে হারুন স্যার আছেন, যিনি অল্প সময়ের মধ্যে, আমি জয়দিন এখানে প্রশিক্ষণ হয়েছে চার দিন, চার দিনে আমি ছিলাম, একটা দাড়ি দিয়ে উনচল্লিশটি অক্ষর, বাংলা অক্ষর উনচল্লিশটি না উনপঞ্চাশটি, স্বরবর্ণ স্বরবর্ণ এগারোটি আর ব্যঞ্জনবর্ণ কয়টি, এই এই বর্ণগুলো উনি একটা অক্ষর একটা দাড়ি দিয়ে সবগুলো অক্ষর শিখেছেন। এবং সেই সাথে ওনার যে ক্লাস নেওয়ার যে প্রাণ চাঞ্চল্য এবং শিক্ষার্থীর যে মনোযোগ করার যে একটা ওনার যে কৌশল, ওনার যে একটা পলিটিক্স, এটা মনে হয় একটা, আমার মনে হয় এটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। তাই আমি এখানকার মধ্যমণি, এখানকার প্রধান অতিথি, তার দৃষ্টি আকর্ষণ করব। এখানে তার মাধ্যম হারুন ভাই আছে, ওনার মাধ্যমে আমি তার দৃষ্টি আকর্ষণ করব। এটা সরাসরি হারুন ভাই হয়তো বা প্রতিটা প্রতিষ্ঠানে ওই পরিমাণ সময় দিয়ে লেখাটা এত সুন্দর করার চেষ্টা করতেছি বটে, কিন্তু আমরা যারা শিক্ষক আছি, এই পীরগঞ্জ উপজেলায় একশো পাঁচটা বা দশটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে যদি এই প্রশিক্ষণের আওতায় আনা যায়, তাহলে আমার মনে হয় এই শিক্ষক যতদিন ক্লাস নেবে, যতদিন তার চাকরির জীবনকালীন থাকবে, তাহলে উনি ওই পাঠদানের মাধ্যমে কত হাজার হাজার শিক্ষার্থীর একটা সুন্দর হাতে লেখার ব্যবস্থা করবে। আমি তাই আমি এই হারুন ভাইয়ের মাধ্যমে আমাদের যে পৃষ্ঠপোষকতা, আমাদের যে স্বাধীন ব্যক্তিত্ব, আমাদের একজন মহৎ ব্যক্তি, তিনি যে উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি এই সকল প্রতিষ্ঠানের শিক্ষকগণকে যদি এই ধরনের লেখা প্রশিক্ষণের ব্যবস্থার মাধ্যম করে বা একটা ব্যবস্থা করে, তাহলে আমার মনে হয় এই প্রক্রিয়াটা, এই পদ্ধতিটা আমার মনে হয় যে আরো সহজ হবে। তাই আমি হারুন ভাইকে বলবো, উনি একজন বিশাল ব্যক্তিত্ব মানুষ, ওনার ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। যার এই প্রতিষ্ঠানটা ছিল মাটির ঘর, আমাদের বসার ব্যবস্থা ছিল না, আমরা বিশ জন স্টাফ ছিলাম, সিএস ছিল পনেরোটা। ওনার ভাই একজন এখানে আবুল কম্পিউটার নামে চিনতাম, উনি খেজমতপুরে ক্লিনিকে চাকরি করত। উনি একটা যে কোনো সুবাদে আমাদের প্রতিষ্ঠানে আসে, আসি দেখে যে আমরা শিক্ষক যদি পনেরো জন বসি তিনজন দাঁড়িয়ে থাকি। উনি কি করলেন, এই আবুল কালাম আজাদ সাহেব উনি আমাদেরকে ডেস্ক, চেয়ার অনেক কিছু ব্যবস্থা করে দিলেন। তখন থেকে অদ্যবধি এবং উনি এমপি অবস্থায় এখানে আপনি এটা বিভিন্ন শ্রেণীকক্ষ, এই বিল্ডিং ছিল না, এই শ্রেণীকক্ষের সব ছিল মাটির ঘর, কাঁচা কাঁচা ছিল, যেখানে আপনার ব্রেঞ্চ রাখার সাথেই কয়েকদিন পরে কি উড়ি খাইতো, উড়ি খাইতো। তখন উনি এমপি হওয়ার পরেই উনি আমাদেরকে একটা বাজেট দিলেন। ওনাকে বললাম যে ভাই, এখানে আমাদের সকল শ্রেণীকক্ষ কাঁচা এবং শিক্ষার্থী বসার সুব্যবস্থা নাই। উনি আমাদের সেই সময় নয় টন একটা চালের বরাদ্দ দিয়ে এই সমস্ত এই শ্রেণীকক্ষ যতগুলো আছে বারান্দা সহ সবগুলো পাকা করার ব্যবস্থা করে দিলেন। এবং সেই সাথে উনি আমাদের এই প্রতিষ্ঠানে তার একটা সব সময় নজরও ছিল যে ঘোলা স্কুল কিভাবে চলছে, কি অবস্থা, কি করতেছেন আপনারা, এই যে যে একটা তার দেখভাল ব্যবস্থা, এটা আজকে নতুন ইতিহাস নয়, ওনার ইতিহাস বলে শেষ করা যাবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করব এবং আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা বিন্দু দৃষ্টি আকর্ষণ করব, আমরা যাতে এই প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা পড়ালেখা করে তাদের আমরা যেন মন খুলে আমাদের ভিতরে যা আছে যা প্রশিক্ষণ ভালো দিতে পারি এবং তারা যেন বড় হয়ে দেশের জন্য কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।